ব্যাপারটা যদি হয় নিজের বোনকে সাজানো, তাহলে কিন্তু তোমাদের যা ধৈর্য আছে তার 100 গুণ বাড়িয়ে ফেলতে হবে। বৃষ্টির মধ্যে এক হাঁটু জল পেরোনো থেকে নিজের রিলসে নাচানোর জন্য, তাকে মেকআপ করিয়ে রেডি করানোর জন্য যে 100টা বাহানা তোমাদের দেখাবে, সেটার জন্য কিন্তু তোমাদের রেডি হয়ে থাকতে হবে। তো hello everyone, welcome to my new vlog.
হবে।
আমি প্রিয়াঙ্কা, আর আজ তোমাদের সাথে শেয়ার করব আমার বোনের রেজিস্ট্রিতে আমরা কি কি করলাম। কালনা স্টেশনে ট্রেন ঢুকতেই শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি, আর সেই বৃষ্টি কি মুখের কথা, 1 ঘন্টা আমরা স্টেশনে বসেছিলাম। এদিকে সকালে কিছু খেয়ে আসেনি, আর এদিকে বৃষ্টির জন্য স্টেশনে আটকে। ভাবতে পারছো, ভগবান তোমাকে ইনডাইরেক্টলি বুঝিয়ে দিল তোমার এই কাজটা অতটা সহজ হবে না। তো দেখো কতটা জল পেরিয়ে ঢুকতে হচ্ছে, কারণ এদিকে তো টোটো যাবেই না, কারণ এদিকে তো সরু রাস্তা, তার মধ্যে এক হাঁটু জল। টাউনে বৃষ্টির জল জমা মানে তার মধ্যে নর্দমার জল মেশানো। একটু ঘুমিয়ে নিয়ে সে কি এনার্জি। কুশলকে নিয়ে চলে গেলাম আমি কালনা বাজারে। ভাবতে পারছো কটার সময়? 9টার সময়। বাড়ি আসলাম ঠিক 10টার সময়, 1 ঘন্টার মধ্যে হয়ে গেছিল। আর এসে দেখি আমার আরেকটা ভাইয়ের হাতের লেখা এরকম, আবার তো দেখে মাথাটা গরম হয়ে গেছিল, এই যে তেলাপোকা ছেড়ে দেওয়ার মতো। তো আমি ওকে বললাম তুই আগে এগুলো লেখ, লিখে তারপরে তুই নিচে যাবি, কারণ আমার না বাজে হাতের লেখা একদম পছন্দ।
নয়।
ছোটবেলায় আমার বাড়ির লোক সবাই মিলে আমাকে 1 ঘন্টা বসিয়ে রেখে পিটিয়ে পিটিয়ে আমার হাতের লেখা সুন্দর করিয়েছে। আর তোমরা ভাবছো এরকম আমরা ধিঙ্গির মতো নাচছি কেন? আরে বাবা, রিলস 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 কতবার এক কথা বললো, এখন তো এগুলো ট্রেন্ডিং এ চলছে। তো আমার বোনকে নাচ শেখাতে গিয়ে সে কি আমার নাজেহাল, আমি তো মানে পারলে ওকে ধরে মেরেই দিই, কিন্তু না থাক, মেয়েটার বিয়ে, যাই হোক ছেড়ে দাও।
তার
তারপর তো শুরু হলো মেহেন্দি পড়া। বা হাতেরটা নিজেই করেছে, কিন্তু ডান হাতেরটা করতে তো কাউকে লাগবে, তাই জন্য ওর বান্ধবীকে ডেকে নেয়। তারপরে দেখো কুশল চলে এসেছে আবার একটা আমাকে জিনিস দেখাতে, যেটা হচ্ছে চার্জার। এই চার্জারটা কিন্তু কার্ডবোর্ড দিয়ে করা, নিজেই তৈরি করেছে। এরকম একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম ফেসবুক, ইনস্টা, ইউটিউবে। ইনস্টাগ্রামে ভিডিওটা ভাইরাল হতেই আমাকে সবাই কমেন্ট করতে আসে।
দাঁড়াও।
দাঁড়াও একটু পর সেই কমেন্ট নিয়ে আলোচনা করবো। যাই হোক দেখো দেখতে কত সুন্দর না, কত ক্রিয়েটিভ একটা জিনিস, কিন্তু এরকম আরো অনেক কিছু পারে। তো যাই হোক দেখো এদের আবার রোম্যান্সও শুরু হয়ে গেল, সেটা আমাকে আবার শ্যুট করে দিতে হবে। আর তারপরে শুরু হলো লাস্টে, হ্যাঁ আমার মেহেন্দি, কারণ আমি মেহেন্দি করতে পছন্দ করি না, তাও একটু ইচ্ছা হলো সবাই করছে। তো তারপরে সকাল সকাল উঠে আমার শুরু হলো ওর সাথে যুদ্ধ, ওকে রেডি করানো। শাড়িটা তো ঠিকঠাকভাবে পরিয়ে নিয়েছি, কারণ ও শাড়ি পরতে নিজেও ভালো পারে, ও মেহেন্দি করতে নিজেও ভালো পারে, ও সাজতেও টুকটাক পারে। তো তারপরও যারা একটু সাজতে জানে তারা যে কি খুঁতখুঁতে কি খুঁতখুঁতে, বাপরে বাপ, এটা নয় ওটা, এটা বেশি হয়ে গেল, ওটা বেশি হয়ে গেল, এটা কম হয়ে গেল। আমি লেন্স পরাবো আর ও চোখ ধরবে, তোকে কে চোখ ধরতে বলেছে তুই বল। তখন আমি বলতে পারিনি, আমার মাথাটা এত গরম হয়ে গেছিল, জানি তুই ঝগড়া করবি, তাও আমি তোকে বললাম। জানি লেন্স পরতে গিয়ে এত কষ্ট হয়েছে যে ও আর বিয়েই করবে না ঠিক করেছে। যাই হোক ইয়ার্কি মারলাম। আর ওর মুখটা এরকম বাংলার পাঁচের মতো করে রেখেছে, কারণ আমি জানি না, ওকে বারবার হাসতে বলছি, ও বারবার ওরকম করছে, বারবার শুয়ে পড়ছে, বারবার বসে পড়ছে, বারবার উঠে যাচ্ছে। আমার যে মাথাটা কি হারে গরম হচ্ছে আমি নিজেও জানি না। এর থেকে আমার ক্লায়েন্টরা চুপচাপ বসে থাকে, আমাদের কথা শুনে আমার খুব ভালো লাগে। যে আবার হাতে করে বলেও দিচ্ছে তুই এটা এরকম করবি, ওটা ওরকম করবি। চলো তাহলে এবার ইনস্টাগ্রামের ব্যাপারটা নিয়ে আমি তোমাদেরকে শেয়ার করি। ইনস্টাগ্রামে আমি একটা লাইটের ভিডিও আমি পোস্ট করেছিলাম, যেটা আমার ভাই, এবার আমি ভাই ভাই কেন করি, কারণ আমার পিসির বাড়ি 5টা ফ্যামিলি, বিশাল বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, ওদের বাড়িতে যতগুলো লোক আছে একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়ে যাবে। তো সেখানে কমেন্ট বক্স খুললে দেখা যাবে যে প্রচুর ছেলেরা কমেন্ট করছে আমিও পারি, আমিও পারি, আমিও পারি। আরে বাচ্চাদের মতো কেন আমিও পারি আমিও পারি? ও তো আর আবিষ্কার করেনি, আমি তো জাস্ট ভিডিওটা পোস্ট করেছি। ওরে বাপরে বাপ, মানুষের কি জ্বালাতন কি জ্বালাতন। কমেন্টে বলছে আমি 2-তে পারতাম, আমি 3-তে পারতাম। আরে ভাই পারতিস পারতিস, রান্না তো সবাই জানে, তাও তো ভিডিও পোস্ট করে, একই চিকেন কষা একই মাছ।
পছন্দ হয়েছে? জোর করে বলছিস?
না না, জোর করে বলিনি, সত্যি পছন্দ হয়েছে।
অন্যরা তো দাঁত ব্রাশ করাটাও পোস্ট করে, বলে কি কেউ দাঁত ব্রাশ করতে জানে না? মানে যা খুশি তাই। যাই হোক ব্যাপারটা বাদ দাও। আর দেখো তো আমাকে কেমন লাগছে, আমার বোনকে দেখেছো তো, ধরে বেঁধে ওর কাছ থেকে রিভিউ নিলাম যে কেমন হয়েছে তুই বল, কারণ আমার বোনই একমাত্র অনেস্ট রিভিউ দেবে। সবাই তো হ্যাঁ দিদি ভালো করেছে, দিদি ভালো করেছে, ঠিক আছে, কিন্তু আমার বোন ভুলটা ভুল ঠিকটা ঠিক বলে দেবে। ওর যদি একটু এদিক ওদিক হয় সব বোনেরাই তাই বলে দেবে যে আমার এটা পছন্দ হয়নি, ওটা পছন্দ হয়নি। আর এদের দেখো রোম্যান্স দেখো, আর মৌমাছির মতো কেক শেষ। তোমাদের বলেছিলাম না ওই বাড়িতে অনেক ছেলে পেলে, দেখো এতগুলো ভাই ওখানে রয়েছে আর বোনগুলো তো রয়েছে, সব ঠিকঠাক ছিল। কিন্তু খাওয়ার সময় যে কি বৃষ্টি কি বৃষ্টি, উঠোনে যে খাওয়ার জায়গাটা সেটা পুরোটাই আমাদের তুলে আনতে হলো বারান্দায়। বারান্দায় লোকজন খাচ্ছিল। আর দেখো আরেকটা সেলিব্রেশন, মানে ওর ভিআইপি ব্যাপার, সেলিব্রিটি ব্যাপার। তো আরেকটা কেকও কাটিং করলো। আর তারপরে দেখো ওদের ফুল দেয়াই আর শেষ হচ্ছে না, সে কি ফুল দেয়া, সে কি ফুল দেয়া, বাপরে বাপ, একবার বসে একবার দাঁড়িয়ে দিচ্ছে, বাপরে বাপ, আমার বোনের কদর একবারে বিশাল বেড়ে গেল। আর ও তো হেসেই গড়াগড়ি, সব কিছুতে হাসি। আর মেকআপ করার সময় বাংলার পাচ্ছিল, এখন ওর হাসি ধরছে। আমি এবার দাদাকে বলছি যে বলো বলো will you marry me, বলো বলো, কারণ আমার বোনের কিন্তু ঠিক নাই, ফট করে নাও করে দিতে পারে, ওর যা রাগ। তো যাই হোক আবারও শুরু হয়ে গেল ওর পোজ নেওয়া, কারণ আমি ওর মেকআপটা করেছিলাম সকাল 8টার সময়, আর তখন বাজে বিকেল 6টা, সন্ধে 6টা, বিকেল 6টা। তো তারপরে দেখো দাদাও চলে আসলো ওর সাথে ছবি নেওয়ার জন্য, কারণ আমি তো দাদাকে ডাকছিলামই না। তোমরাও কিন্তু বলে যেও যে ওর মেকআপটা কেমন লেগেছে। আমি কিন্তু খুব অল্প পরিমাণে মেকআপ দিয়েছি। দেখো আবার চুলটাও খুলে দিচ্ছে ওর সুন্দর করে। তারপরে আবার বললাম এই একটু মালা বদল কর, ওটা তো হয়নি, তো শাশুড়িকে লুকিয়ে লুকিয়ে। তো যাই হোক, see in my next video, bye.